এই দেখো মানুর ঘুম ভেঙে গেছে। মানু কোথায় যাবে আজকে একটু বলে দাও।
স্কুলে।
আজকে মানু প্রথম স্কুলে যাবে। তাড়াতাড়ি বিস্কুটটা খেয়ে নাও, খেয়ে জল খাও। তো তোমরা দেখতে থাকো আজকে মানু রেডি হয়ে কেমন করে স্কুলে যায়।
খাবো না।
খাবে না ওইটুখানি তো। আচ্ছা ঠিক আছে, জলটা খাও, জলটা খাও। তো একদম সকালবেলা যেহেতু ওর স্কুল টাইম এখন নতুন একদম, তার জন্য সাতটা পঞ্চাশ থেকে নটা পর্যন্ত। তো এখন বাজে সাতটা পনেরো, তুলে দিয়েছি, ব্রাশ করে দুটো বিস্কুট খাইয়ে পাঠাচ্ছি, কারণ এত সকালে বেশি ভারী টিফিন তো দেওয়া যাবে না, তাই তো? ও কেমন কেমন লাগছে, কেমন লাগছে? উ ঠান্ডা। চলো রেডি করে দিই, চলো টাইম হয়ে গেছে। বিস্কুটটা খাবে না? ঠিক আছে যাও। হ্যাঁ চলো। হুম হুম
পটে যাবি?
হুম যাবে?
না।
চলো এখানে বসো। দেখো মানুর ড্রেস, মানুর ড্রেস, মানু ক্রিম মাখবে, সোয়েটার, জামা, টুপি, মোজা, জুতো সব রেডি। বসো। না এখন করবো না। তো এই দেখো, হ্যাঁ ওঠো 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 ওঠো। এই দেখো মানুর ড্রেস। বসো, দাঁড়াও দাঁড়াও, একটু পেছন করো, বোতামটা লাগিয়ে দিই।
হাতটা নিচে নামা,
হাতটা নিচে নামাও। আচ্ছা থাক, ও চেনটা খুলতে হবে তো,
হাতে বালা থাক।
হাতের পালা তো সোয়েটারে ঢাকা পড়ে যাবে। মা দুষ্টুমি না, সবার নাম জিজ্ঞাসা করবে। হ্যাঁ মা নাও আসো।
এটা তো বোতল মজা।
এই ক্যামেরার সামনে আয়, তাড়াতাড়ি ক্যামেরার সামনে আয়, সবাই দেখছে কিন্তু। এই যে এই দুষ্টুমিগুলো করে বলেই না রাগটা হয়। তাড়াতাড়ি আয়, দেরি হয়ে যাচ্ছে। দেখো এখানে না গেট না বন্ধ করে দেয় প্রথম দিন।
যেতে হবে না, ছেড়ে দাও।
যাবি না তো?
না।
ঠিক আছে ছাড়। দেখ এবার তোর কি হাল করি ঘরে রেখে। প্রথম দিন এইরকম করিস না, তাড়াতাড়ি আয়।
আজকে বই দেবে।
মোজা পরাও, মোজা পরাও, আয় মোজা পরবি আয়।
শুকনো তুমি চলো।
বসো বসো বসো।
হুম, পায়ের মোজাটা বড়, ছোট পাওয়া যাচ্ছে না। না
সত্যি মানে এই বাবা
কি কাশি হলে আর কি করা যাবে না। একটা মশা ঘুরছে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ।
তাড়াতাড়ি হাত ঢোকাও, তাড়াতাড়ি হাত ঢোকাও, দেরি হয়ে যাচ্ছে। এ মা, সবাই চলে, আমি যাবো, আমি যাবো তোমার সাথে। তুমি যাবে আমার সাথে? আমি যাবো কি না বাবা যাবে?
দুজনেই।
ওরে সর্বনাশ, দুজনে গেলে কি করে হবে? জিট্টু মামারা রয়েছে, ওদেরকে খাবার করে দিতে হবে না? কি হাতা মেরেছে গো পিসি, হাতা তো সেলাই করেনি।
তাহলে তুমি যাবে, তুমি যাবে।
আমি গেলে রান্না করবো না, বাবা কাজে যাবে।
বাবা রান্নাটা করে যাবে।
শুধু সাইড দিয়ে মেরেছে
শুধু সাইড দিয়ে মেরেছে।
না ছিল।
রেডি। হয়েছে? গাড়িটা বার করে দিতে পারতে। আচ্ছা ঠিক আছে, কালকে রেখে আসছি, কালকে যাও, তাড়াতাড়ি যাও। একটুখানি টাটা করো, ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে?
তুলে দিতে বলো।